জ্বালাই দেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে আজকে কেন আসছি আর কোথায় আসছি। তো আপনারা ভিউয়ার্স একজন কমেন্ট করছে, আমি দেখছি, সেটা হচ্ছে যে এখানে রোদ কম পাওয়ার জন্য নাকি আবাদ ফসল হয় না। আসলে ভিউয়ার্স, এখানে কিন্তু পুরোটাই ফাঁকা, আর সুপারি গাছের জন্য ওরকম ছায়া কিন্তু পড়ে না, আপনারা কিন্তু জানেন। আর সম্পূর্ণটা কিন্তু এটা বিলের পাশে, আর একটা বিলের মধ্যে যে এভাবে টানা রোদ লাগে না, এটা কিন্তু একটা অবিশ্বাস্য। এটা আসলে জমির মালিকই বুঝতে পারবে যে মুরাদ ভাই কতটুকু চেষ্টা করছে আবাদ করার জন্য। আর এই সমস্যা এমন একটা সমস্যা আপনারা যে হয়তো দেখতে পাবেন আমি যখন সমাধান শুরু করব। তো আসলে ভিউয়ার্স, আমাদের আসনে আছে বসে আছে কিন্তু জীবন ভাই। জীবন ভাই, আপনি আছেন তো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভাই আছি ভাই।
জীবন ভাই আছে কিন্তু, আর আমি বাইরে আছি। আর মুরাদ ভাই দিয়ে সব কাজ করাচ্ছি, কারণ মুরাদ ভাইয়ের জিনিস মুরাদ ভাই করুক। ওইটা জ্বালাই দিয়ে আসেন, তুলা দুটো নিয়ে আসেন, এটা নেন, এটা নেন, ওইটা না, ওইটা ওই জ্বালাই দেন, ওইটা আপনি জ্বালানো লাগবে। কি কোনো সমস্যা? আপনি হাত উঁচা করে আছেন না ভয় পাচ্ছেন?
তো ভিউয়ার্স, আমি কিন্তু সজীব একটু সামনে আসেন। বিষয়টা হচ্ছে আমি কিন্তু একটা কাজ অপূর্ণ করে রাখলাম, আর সেটা কি কাজ করি নাই, আসলে একটা যে যে কাজেই থাকে সেই কাজে কিন্তু আটঘাট বাঁধা লাগে। আমি সম্পূর্ণ আটঘাট বাঁধছি, কিন্তু একটা খোলা রাখছি, আর সেটা পরে বুঝতে পারবেন কেন খোলা রাখছি। আমি জানি যে বিপদ হবে, তারপরেও কিন্তু এটা খোলা রাখছি। নিভাই দেন, একটু দূরে যান।
মুরাদ ভাই ওই পাশে যান। মুরাদ ভাই আপনি ওই পাশে যান।
চাপ দিয়ে এটা নিভার নিয়ে কষ্ট হবে, হ্যাঁ সমস্যা নেই, এখানে বসে হ্যাঁ সমস্যা নেই। সজীব ভাই লাইটটা মাটিতে দাবান।
ভাই
কিছু সময় একটু অন্ধকার প্রয়োজন আমার।
আচ্ছা ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ, তুমি ছাড়া কোনো জীবন ভাই আপনি প্রস্তুত? আপনি রেডি আছেন?
ইনশাল্লাহ ভাই, আমি প্রস্তুত ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া সালাম, ইয়া সালাম, হাজির শাহ, হাজির শাহ, হাজির।
হাজির হও, হাজির হও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আপনাকে কেন ডাকছি জানেন আপনি?
অবশ্যই জানছি তুই আমাকে কেন ডাকছিস, কিন্তু তুই আমাকে ডেকে আর তুই এখানে এসে বড় ভুল করছিস। তুই আমার সম্পদ নিতে আসছিস কেন? তুই এখানে আসছিস, তুই আমার সম্পদ নিতে আসছিস তুই এখানে। তোর দেখতেছি অনেক বড় সাহস।
আমার সাহসের কথা তারিফ না করে আপনি আপনার ভিতরে আসনে দেখেন খাবার আছে, খাইয়ে নেন। আপনার জন্য আনছি ওইটা,
আমি এগুলা খাই তুই কিভাবে জানলি?
আপনি ওগুলা খেয়ে নেন। ভাই ভয় পাচ্ছেন?
না,
ছোটাছুটি করতেছেন কেন?
ভয় পাচ্ছি।
ওগুলা খেয়ে নেন, আপনি খেয়ে নেন।
তুই বললে আর আমি খেয়ে নিলাম, তুই এটার মধ্যে যদি কিছু মিশাস।
কিচ্ছু মেশাইনি, ওটা আমি আপনাকে ভালোবেসে খাওয়াচ্ছি।
তুই ভালোবেসে খাওয়াচ্ছিস, তুই কেন খাওয়াচ্ছিস?
আহার করার সময় কখনোই যত শত্রুই হোক বা খারাপ মানুষই হোক, আহারের সময় কখনোই কেউ কিছু করতে পারে না। আর এটাও আমার দ্বারা সম্ভব না যে আর খাদ্যর মধ্যে কিছু মেশাবো।
ও,
কিচ্ছু মেশাইনি
তুই আমাকে এই অল্প কিছু খাবার খাওয়ায়া তুই আমার সম্পদ নিতে আইসু? হ্যাঁ, আমাকে তুই খুশি করতে চাইছিস অল্প কিছু খাবার খাওয়া? হ্যাঁ,
না।
আমি বুঝেছি, আমি বুঝেছি তুই আমার সম্পদ নিতে আইসু তুই।
আমি আসলে আপনি যেমনটা ভাবতেছেন সেরকম কিছুই না। আমি আপনার সাথে আপনাকে আসনে ডাকছি, আপনি ক্ষুধার্ত, তাই আমি আপনাকে খাবার দিচ্ছি। এটা আপনার মন খুশি, যদি পেটে খিদা থাকে তাহলে ভালোবেসে খাইতে পারেন, আর যদি না খান তাহলে থাক। আমি মন খুশি করে দিছি, আপনি খেয়ে নেন। আপনাকে খাবার দিচ্ছি, খেয়ে নেন, যদি ভালো লাগে তাহলে খান।
আমি এই খাবার খাবো না। তুই আমার সম্পদ নিতে এসেছিস।
এরকম কিছুই না। আর একটা কথা, আপনি যেন আপনার যত পরিবার আছে এই জায়গায় সবাক দিয়ে যেন আমাকে অ্যাটাক না দেওয়ানো হয়, মানে আমার উপর কোনো আক্রমণ করতে যায় না। কিসের জন্য? প্রথমত আমাকে আক্রমণ দিতে গেলে আপনারই সমস্যা হবে। যদি মনে করেন এটা আপনাকে ভয় দেখাচ্ছি, তাহলে বোঝেন ভয় দেখাচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনাকে খাবার দিছি আপনাকে বশবর্তী করার জন্য না। এরা খাচ্ছে না কি জন্য মুরব্বী জানেন? নুন খালে এরা গুণ গায়। আমরা মানুষ জাতি ভাই নিমক হারামি করি নুন খায়, কিন্তু এরা করতে পারে না, এই জন্য এরা খাচ্ছে না।
এমনি খাচ্ছে না।
কিন্তু আপনাকে খাওয়াইয়া আমরা কিছুই করবো না, বুঝছেন?
তুই আমার সম্পদ নিতে এসেছিস জানিস? আমি চাইলে এখন তোর কি অবস্থা করতে পারি, তোরা একজনও বাড়ি যেতে পারবো না।
শোনেন, আমার কথা হচ্ছে শোনেন, আপনাদের বংশীয় যে একটা জিনিস আছে এটা আমি জানতে পারি, এবং এটার জন্য এই এখানে এই জমির কিছু উর্বরতা কমে গেছে আপনাদের চলাফেরার কারণে ওই জিনিসটার জন্য। তো ওই জিনিসটা শুধুমাত্র আমরা সরাইয়া অন্য জায়গায় রাখবো, অন্য কিচ্ছু না।
ও বুঝছি, তুই এখন আমাক ভুল ভাল বুঝ দে। তুই এই জিনিস অন্য জায়গায় পাঠা দিব, অন্য জনের কাজ দিতে চাচ্ছ তুই আমার সম্পদ। হ্যাঁ, এই তুই আমাকে রাখাস না, তুই আমাকে ভুল ভাল বুঝ দিচ্ছ, তুই আমাকে রাখাস না। আর এই জমির মালিক তোকে আইছে এখানে না, এই জমির মালিককে আমি এই জিনিসটা দিতে চাইছো নু। আজ হই আর 10 বছর কি 50 বছর পর হই আমি এই জমির মালিককে এটা দিতে চাইছো নু, কিন্তু জমির মালিক এতটা লোভী এটা আমি আগে জানতাম না। জমির মালিককে আমি দেখ এখন কি করি।
ভাই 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 ক্ষমা করে দে ভাই, আমার কোনো ক্ষতি করবি না ভাই।
জমির মালিকের অবস্থান এখন খারাপ করে ফেলাবো।
ভাই
তারা
ভাই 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 আমার গা জ্বালা পোড়া করতেছে ভাই, ভাই আমার গা জ্বলতেছে ভাই, ভাই ভাই ভাই
ভয় পাবেন না,
আকাশ ভাই আমার গা ভাই,
ভিউয়ার্স, আমি কিন্তু বলছিলাম যে একটা ভুল রাখছি, সেটা হচ্ছে জমির মালিকের শরীর কিন্তু বন্ধ করি নাই, আর আমি জানি অ্যাটাক দিবে।
আকাশ ভাই, আকাশ ভাই আমাকে বাঁচান, আকাশ ভাই আমাকে বাঁচান,
আপনাদের যারা কমেন্ট করছে আগে বাঁচাইলি পরে কথা বলবো,
ভাইয়া মুরাদ ভাই,
আকাশ ভাই আমাকে বাঁচান ভাই।
ঠিক হয়ে যাবে তবে একটু শুয়ে থাক। আমি কিন্তু বলছিলাম ভিউয়ার্স আমি একটা ভুল রাখছি, আর এটা ভুল রাখার কারণটা হচ্ছে কি জানেন, যারা কমেন্ট করছেন যে আসলে এই জমির সমস্যা অন্যরকম সমস্যা, তাদের উদ্দেশ্যে বোঝাইলাম। দেখেন আগুন নিয়ে খেললে কি হয়।
মুরাদ ভাই,
আমি যদি এই জায়গায় উপস্থিত না থাকতাম তাহলে কি অবস্থা হতো জানেন? ঠিক হয়ে যাবেন, ঠিক হয়ে যাবেন, কিছুক্ষণ শুয়ে থাক।
মুরাদ ভাই,
কি তোর মতো এরকম বান কত কাটানি যায় জানেন
আকাশ ভাই
ভাই? ঠিক আছে,
তুই দেখ,
আমি কি হয়েছে ভাই?
আপনি উঠেন, আপনি একটু বসেন, আপনারা আর কিছু করতে পারবেন না ভাই। আমি আগেই আপনি প্রোটেক্ট করতে পারতাম, কিন্তু করি নাই শুধুমাত্র একটা জন্য, আর এই কষ্ট দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
ভাই আমার সাথে কেউ মারামারি যাচ্ছে না ভাই?
না ভাই, আপনি স্যান্ডেল খুলে নেন, খুলে বসেন, তাহলে আমার জুতার উপর বসেন, সুন্দর করে বসেন ভাই।
আমার সাথে মারামারি করছে না ভাই?
আপনার উপর যে শাস্তিটা আইছে ভাই, এটা আমার জন্য, আমি ইচ্ছা করে আপনাকে এই শরীরটা বন্ধ করে না ভাই। বসেন, আপনি এই জায়গায় বসেন, আর ভয় পান না, আর ভয় পান না। সজীব ভাই ওখানে বসেন, আর লাইট অফ করেন। লাইট দিলে কাজ করতে পারবো না আমি,
লাইট জ্বালানি থাকলো, থুয়ে দিলাম, নিচে থুয়ে দিলাম।
লাইট জ্বালাই থাকবে, লাইট জ্বালানো থাকবে, রাখেন। কি আমি তো ইচ্ছা করে এটা করিনি।
তুই আমার সম্পদ,
এবার দেখেন, ভাই আমার সাথে কথা বলেন, এবার কিছু করেন তো দেখেন, সাহস পান নাকি?
তুই দেখবো তোর কি করবে এখন, দেখবো।
দেখি দেখি
হ্যাঁ দেখ। এই তুই দেখছো আমার শক্তি সম্পর্কে তোর ধারণা নাই, কারণ আমি যে জিনিস পাহারা দিই এই জিনিস কোনো জিন জাতির কাছে নাই, এটা অনেক পুরনো।
কি কতটুকু কষ্ট দিতে পারলেন, কতটুকু আর কিছু করতে পারছেন?
স্ব ইচ্ছায় আপনাকে যেটা দিছে ওটা খান, বাধ্য করেন না খাইতে, একদম কিন্তু ঠাইসি ধরবো মুখে। খাইতে বলছি খান। আর শুনেন, আমি ওইটা আপনি চান বা না চান, আমি কিন্তু আপনার সব কয়টাকে দূরে রেখে কিন্তু সব কিছু করবো।
এই, ওই জিনিস তো আগে ওখানেই ছিল, ওখানে কিসের জন্য পুকুর কাটলো?
আচ্ছা, কাটলো এটা মানুষের প্রয়োজনে, কারণ মানুষ কিন্তু চলাফেরা করতেছে, মানুষ জাতির জন্যই কিন্তু আল্লাহ তাআলা এই এত সুন্দর ফুলে ফলে পৃথিবীটা সাজাইছে।
ওটা কি আমার দোষ? ওটা তো ওখানে আগে ছিল, কোনো সমস্যা ছিল না। পুকুর কাটার পরেই তো ওখান থেকে সরিয়ে আমরা এখানে নিয়ে আসছি। এখানে যদি সমস্যা হয় তাহলে আমরা কোথায় রাখবো বল?
আপনারা যেখানে বলবেন আমি সেখানে নিয়ে রাখবো ইনশাল্লাহ। আর এতে যদি আপনারা সাহায্য না করেন তাহলে আমি আমার ইচ্ছায় আমার শক্তি দ্বারা,
এই জিনিসটা তো সব জায়গায় রাখা যায় না, সব জায়গায় এটা রাখা যায় না।
শোনেন, চাইলেই সবকিছু সম্ভব, তাই আমার সাথে গরম দেন না। আমি গরম দিলে কিন্তু অবস্থা খারাপ করে দেবো। কিন্তু আমার যে তেজ, আমার যে রাগ, একবার যদি আমার তেজ উঠছে না, একবারে কিন্তু সব ধ্বংস করে ফেলবো একবারে। চোখের দিকে চোখ নিচে নামায় কথা বলেন, চোখ নিচে নামায় কথা বলেন।
তুই কি আমাকে ভয় দেখাচ্ছ?
আমার চোখের উপর চোখ তুলে কথা কওয়ার মতো সাহস আজ পর্যন্ত কারোর হয়।
আমি তো এখানে একা আসছি রে, আমার সাথে আরো কতজন থাকে জানিস তুই?
ডাক দেন, আপনার বাপেরা ডাক দেন।
হ্যাঁ হ্যাঁ, তুই তো আমার,
তর্ক করার কোনো ইচ্ছা আমার নাই।
তুই তো আমার দেখি ভয় পাচ্ছিস। তুই শরীর বন্ধ করলি কেন? খুলে দে।
এই দেখেন, প্রথম শুরু হলো আপনার উপর অত্যাচার করা।
এই থাম, এই এই থাম, এই থাম, এই এই থাম, এই আমার যদি চুল পরিমাণ ক্ষতি করিস, এই থাম, এই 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 থাম, এই এই থাম,
ওই অবস্থায় আমার চোখের দিকে এবার তাকা, দেখি তোর কত বড় সাহস।
এই
আমার চোখে চোখ রেখে কথা বলে। এতক্ষণ তো তাকায় আছি, এবার তাকা। তোর কত বড় সাহস, তুই এবার তাকা আমার প্রতি। তোমরা পাইসাও ডাকি, হ্যাঁ?
চারিদিক থেকে ক্ষতি করবে। আপনাকে ডাকার জন্য সসম্মানে এই জমির মালিক আপনার জন্য কতটুকু আয়োজন করছে দেখছেন? আপনার খাবার ব্যবস্থা করে দিচ্ছে। কিসের জন্য জানেন? এটা কোনো ক্ষতি করার জন্য না, যেন আপনাকে খুশি করে জিনিসটা সরায় দিয়ে সে এই জমিতে চাষাবাদ করবে। সে চাষাবাদ করতে পারতেছে না, কারণ ওই জিনিসটার যে একটা আকর্ষণ, সেই আকর্ষণে এই জমির উর্বরতা কমে গেছে। আপনাকে যদি খুশি করে না সরায় দিত তাহলে এত কিছু ব্যবস্থা করতো না। তার কতটুকু ক্ষতি হয়েছে জানেন? এটা আপনারা বুঝবেন না। মানে খালি খাওয়া আর ঘুম ছাড়া আপনারা তো কাজ নাই। আর আমাদের মানুষ জাতি সকাল হলে পরিশ্রম করতে বের হইতে হয়, সারা দিন মাথার ঘাম পায়ে ফেলায় পরিশ্রম করে উপার্জন করে এনে তারপরে খাওয়া লাগে। যাদের আছে তো আছেই, যাদের নাই তাদের আনতে আনতে মানে মুখ দিয়ে রক্ত উঠে যায়। এরপরের থেকে এই পরিশ্রমের উপার্জন থেকে কত কত কষ্ট করে আপনাকে আয়োজনগুলি করতে জানেন? আপনি খাচ্ছেন না। শুনেন, সেই জন্য আমি বলতেছি যে স্ব ইচ্ছায় যদি আমাকে সাহায্য করেন এটা সরায় নিয়ে আপনাদের জায়গায় রাখতে, তাহলে খুশি আলহামদুলিল্লাহ। আর যদি আমার নিজের থেকে যদি এগুলো করা লাগে তাহলে কিন্তু ফলটা ভালো হবে না। সাবধান, সাবধান করে দিচ্ছি। এতে আপনার মা ডাকবেন না, বাপের ডাকবেন না, চাচাক ডাকবেন না, খালুক ডাকবেন, আমার কোনো আসে যায় না। বড় ভাইয়ের কাজ মানে আমার বাড়ির কাজ। আমি আগে জানলে আগেই আসতাম। কি আরো কারোর সাথে যুদ্ধ করা লাগবে আমার? হ্যাঁ, যুদ্ধ করা লাগবে?
খাচ্ছে মনে হয়।
আসলে ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে মানে কি বলবো, এরা এমন এক জাত, বিশেষ করে ক্ষমতা কেউ ভাই ছাড়তে চায় না।
হুম।
এটা কিসের জন্য?
ক্ষমতা যে চিরস্থায়ী না, এটা ওরা বুঝেন না, বুঝেন না।
ক্ষমতা কি চিরস্থায়ী?
না,
কেউ ক্ষমতা ধরে রাখতে পারছে? এই যে আমার যে একটা শক্তি বা আমার একটা ক্ষমতা আছে, এটা কি আমার চিরস্থায়ী থাকবে?
নাও থাকতে পারে একসময়।
আমাদের এই ক্ষমতা ভাই এই আছে এই নাই, কিসের জন্য? অন্যায় কাজ করি, খারাপ কাজ যদি করি তাহলে আর থাকবে না।
হুম।
কোন ক্ষমতাগুলি থাকবে? যেগুলা কুফুরি করে, বেধর্মী কাজ করে, সেগুলো ভাই ক্ষমতা চিরস্থায়ী থাকে
ওটার হিসাবও দেওয়া লাগবে।
না। হিসাব তো দেওয়াই লাগবে ভাই, কিন্তু আমাদের যে কাজ, এই কাজ ভাই যদি আজকে যদি কোনো বেহালালি কাজ করি, অন্যায় কাজ করি, তাহলে ভাই নষ্ট হয়ে যাবে তখন ক্ষমতা, আমার পাশে কেউ দাঁড়াবে না।
দেন আমাকে, দেন,
হয়ে গেল নাকি?
শুনেন, খাওয়া দাওয়া করছেন ভালো কথা,
দেন আমাকে।
খাওয়া দাওয়া হয়ে গেল নাকি?
আপনি আপনার পরিবারের সবার সাথে বোঝেন। আমি জানি আজকে সমাধান দিতে পারবো না, আপনাদের বোঝার একদিনে বুঝতে পারবেন না। আপনার পরিবারের একজন বোঝান যে যেখানে ছিল ওখানেই নিয়ে যা রাখবো, না হয় আপনাদের কোলের মধ্যে নিয়ে যা দিব, সমস্যা নেই। আপনারা যেখানে বলবেন সেখানে নিয়ে যা দিব, আমরা নিবো না, লাড়বো না, শুবো না, কিন্তু এখান থেকে সরানো লাগবে, লাগবে তো লাগবেই, না কোনো অপশন নেই। আপনি আসতে পারেন। আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে উনি যাক, তো
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যেহেতু সামনে রোজার মাস, অর্থাৎ কালকের দিন পরে মনে হয় প্রথম রোজা,
হুম। কালকে রোজা প্রথম।
তো রোজার মাসে সম্ভবত সেভাবে video করতে পারবো না। আর আপনারা জানেন যে শয়তানগুলো সব বন্দি থাকে, তবে জিন জাতি যে বন্ধ থাকে এটা কিন্তু না, শয়তান যারা, তো এনাদের এই সমস্যা ভাইয়া যেহেতু এমন সময় আসি বলছেন, একদিনে তো সমাধান দেওয়া সম্ভব না, বুঝছেন?
হুম হুম।
তো দেখি তারপরও চেষ্টা করি, যেহেতু কালকে তারাবি আছে, তারপরে যদি সমাধান দিতে পারি ইনশাল্লাহ দিব, আর না হলে ভাই একটু দেরি করতে হবে।
সমস্যা নেই ওটা।
যাই হোক ভিউয়ার্স, আমরা এখান থেকে বিদায় নিচ্ছি এবং পরবর্তীতে যা হয় কমিউনিটি পোস্টে জানাবো অবশ্যই। আর কালকে হয়তো লাইভে আসবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।